হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের বিলে ধান খেতে। আর আমাদের বিলটা কত বড় বড় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন চারিপাশে শুধু বিল আর বিল, দেখছেন? এই যে সূর্য আসছে মাথার উপরে, দেখছেন? ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। গ্রাম মানেই ধানের ক্ষেত। আর আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি। আর দেখেন কত ধানের ক্ষেত, একটু দেখায় আপনাদের। দেখেন এখানে ওইদিক চারিদিকে শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত, দেখছেন? আর এই যে এখন আমি যাইতেছি আমার এক আপার বাসা বিলের ভিতর, তাই ভাবছি আমি শেয়ার করি বাসাটা কত সুন্দর আর আমাদের বিলটাকে ঘুরে ঘুরে দেখাই, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, অনেক। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ওই আপনাদের বাসা হচ্ছে অনেক হাঁস মুরগি আছে, সেখান থেকে এই দেশি মুরগি কিনতে যাচ্ছি। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ওই যে চলে আসছে, ওই যে ওইটা হচ্ছে সে আমার আপাদের বাসা, ওখান থেকে দেশি মুরগি কিনবো সেজন্য আসছি। এটা হচ্ছে নিম পাতা গাছ।
দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। আর এই দেখেন কলা গাছে কলা হয়েছে, দেখছেন কত বড় বড় করা হয়েছে। আর এই হচ্ছে সে আপাদের বাসা। এই যে আপাদের বাসায় চলে আসছি। আর এই যে দেখেন কতগুলো মুরগি, দেখছেন কত মুরগি, সব দেশি মুরগি, কত সুন্দর সুন্দর মুরগিগুলো দেখছেন। এই দেখেন কত বড় বড় লাল মোরগ আছে, মুরগি আছে, সব দেশি দেশি। দেখছেন কত অনেক মুরগি। এখান থেকে হচ্ছে তিনটা চারটা মুরগি কিনবো। দেখেন কত মুরগি, মুরগি আর মুরগি। দেখেন এই যে মুরগিগুলো খাচ্ছে, অনেক মুরগি। আর আমার দেশি মুরগি অনেক ভাল লাগে। আর দেখেন গ্রামের পরিবেশটা দেখেন, ওয়াও কত সুন্দর। আর এই দেখেন কত বড় ঘের, দেখছেন? আমাদের এখানে হচ্ছে ঘের বলি আমরা, আমাদের গ্রামে, আমাদের বাগেরহাট অঞ্চলে ঘের বলে। দেখছেন কত বড় ঘের, অনেক বড় বড় ঘের। তারপর আমাদের বড়ই খেতে দিল, বড়ই খেলাম। এই হচ্ছে মুরগির রুম, দেখছেন উঁচু টং বানিয়ে এখানে মুরগি রাখে, এখানে মুরগিরা থাকে। আর হচ্ছে এই যে ওই যে ওই দুটো মুরগি আমার, আর কাছে আমার একটা তিনটার ওই ওই আপা হচ্ছে, এই আমার আপাটা হচ্ছে একটা নিচে, এই যে আপাটার হাতে মুরগি, মোট চারটা মুরগি কিনছি আমরা। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। দেখেন কত বড় ঘের, আর ওই যে ধান লাগাইছে এক পাশে, আর এই পাশে হচ্ছে মাছ চাষ করে, আর ওই তো ওই হচ্ছে সে আপার বাসা। এখান থেকে এখন চলে আসছি। তো একবার ভিডিও করে নিলাম। নিরিবিলি অনেক ভালোই লাগে গ্রামে বিল। আর এই দেখেন ঘেরের পাশ থেকে কত টমেটো হয়েছে, টমেটোগুলো হচ্ছে পাইকারি যাচ্ছে সব। দেখছেন মানে টমেটো টমেটোর হচ্ছে এত দাম কম কি আর বলবো। আমাদের এখানে হচ্ছে কেউ কেনেওই না, বাজারে গেলে দুই টাকা কেজি টমেটোর আমাদের এখানে। তারপরে একটা লাউ পাঁচ টাকা, কেউ কেনেই না। তাই এখন সব গাছেই থাকে। দেখেন সূর্য উঠেছে মাথার উপরে বিকেলবেলা, খুব ভালো লাগতেছিল। দেখছেন কত সূর্য উঠেছিল, আমার এত ভালো লাগতেছিল যে কি আর বলবো, বলার ভাষা নাই। বিলের ভিতর বাসা অন্যরকম, আর মানে নিরিবিলি একটা পরিবেশ, শান্ত, আর চারপাশে ঘের ধান, অনেক সুন্দর। আর এই যে দেখেন মাথার উপরে সূর্য উঠেছে, আমার অনেক ভালো লাগতেছিল অনেক। আর এই যে দেখেন ধান, কত ধান আর ধান। এই যে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।